আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরিয়ার এক তৃতীয়াংশ দখলে নিয়েছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। শত্রুদের বিরুদ্ধে বড় ধরনের হামলার হুমকি হুতিদের। আরো জানিয়ে দিব, পাঁচ লাখের বেশি ইহুদি মারাত্মক স্নায়ু ব্যাধিতে আক্রান্ত, ইহুদিদের মধ্যে মানসিক ব্যাধি। চার লক্ষের তিনটি ব্যর্থ, গাজা যুদ্ধে ইসরায়েলের চরম পরাজয়। আরো জানিয়ে দিব, মার্কিন প্রেসিডেন্ট সন্ত্রাসী লালনকারী সৈয়দ আহমেদ খাতামি। নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিন ভূখণ্ড ফিলিস্তিন জনগণের, ইমাম খামেনির ঘোষণা। এবার পাকিস্তান খনির কাছে ভয়াবহ বোমা বিস্ফোরণ, এগারো জন নিহত। লেবানন থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল সেনারা। এবং সর্বশেষে জানিয়ে দিব, আবার মার্কিন জাহাজে হুতিদের ভয়ঙ্কর হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। শত্রুদের বিরুদ্ধে বড় ধরনের হামলার হুমকি হুতিদের। দখলদার ইসরায়েল সর্বশত্রুদের আবারও হুমকি দিল ইরান সমর্থিত ইয়েমেন হুতি বিদ্রোহীরা। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র ইসরায়েল গাজা থেকে ফিলিস্তিনদের জোরপূর্বক উচ্ছেদের চেষ্টা করে, তাহলে ইয়েমেনের হুতিরা তাৎক্ষণিকভাবে শত্রুদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেবে। বৃহস্পতিবার টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে হুমকি দেন হুতিদের নেতা আব্দুল মালিক আল হুতি। গাজায় পনেরো মাস ব্যাপী বিধ্বংস যুদ্ধের পর গত উনিশে জানুয়ারি ইসরায়েল হামাস যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু পারস্পরিক শর্ত লঙ্ঘনের অভিযোগে দুটি পক্ষ বাক্য বিনিময় করেছে। ফলে এই সপ্তাহ যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার কাছাকাছি বলে মনে করা হচ্ছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনদের স্থায়ীভাবে উচ্ছেদ করা এবং উপত্যকাটিতে মনোরম সমুদ্র সৈকত পরিণত করার পরিকল্পনা উপহাস করেছেন। এতে আরব বিশ্ব ক্ষুব্ধ হয়েছে। হুতি নেতা বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েল জোরপূর্বক গাজা থেকে ফিলিস্তিনদের সরিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে তার দল ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে শত্রুদের উপর হামলা করবে। আগের মতো ইসরায়েল হামলা ছাড়া লোহিত সাগরে চলাচলকারী জাহাজে আক্রমণ করবে। তিনি বলেন, ট্রাম্প যদি তা হুমকি বাস্তবায়ন করে, তাহলে আমি সমস্ত শত্রু বাহিনীকে সামরিক হস্তক্ষেপের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। সূত্র পার্স টুডে।
আল আকসা তুফান অভিযানে প্রতিক্রিয়া। অধিকৃত ফিলিস্তিনদের ভূখণ্ডে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের আল আকসা তুফান অভিযানের পর তিরিশ লাখ ইহুদিবাদী ইসরায়েলি মানসিক ব্যাধিতে আক্রান্ত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিন সামরিক অভিযান আল আকসা তুফান অভিযান ছিল ফিলিস্তিনদের উপর হত্যাকাণ্ড, আল আকসা মসজিদের পবিত্রতা নষ্ট করে এবং ফিলিস্তিন ভূমি বছরের পর বছর ধরে দখল করে রাখার ক্ষেত্রে তেল আবিব সরকারের ধারাবাহিক অপরাধ যজ্ঞের পাল্টা প্রতিক্রিয়া। ঐতিহাসিক এই অভিযানটি গাজা এবং অধিকৃত ফিলিস্তিন অঞ্চলে মধ্যবর্তী সীমান্ত এলাকায় দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর শুরু হয়েছিল এবং বেশ কয়েকদিন ধরে অব্যাহত ছিল, যার ফলে বিপুল সংখ্যক ইহুদিবাদী নিহত, আহত, বন্দী হয়েছিল। ইসরায়েলি গণমাধ্যম এই অভিযানকে ইতিহাসের নজিরবিহীন বা শাসক গোষ্ঠীর জন্য একটি বড় পরাজয় হিসেবে কল্পনা করা হয়েছে। চার লক্ষের তিনটি ব্যর্থ গাজা যুদ্ধে ইসরায়েলের চরম পরাজয়। ইহুদিবাদী ইসরায়েলের সাবেক পদস্থ সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিওরা ইনল্যান্ড গাজা উপত্যকায় ইসরায়েলের ষোলো মাস ব্যাপী যুদ্ধকে তেল আবিবের জন্য নিশ্চিত পরাজয় হিসেবে অভিহিত করেছেন। তিনি ওয়াননেট প্রকাশিত এক নিবন্ধে বলেছেন, ইসরায়েল অবরুদ্ধ এই ফিলিস্তিন উপত্যকা নিজের ঘোষিত লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, গাজা ইসরায়েল তার ঘোষিত চার লক্ষের সাড়ে তিনটি অর্জন করতে ব্যর্থ হয়েছেন। আমরা হামাসকে ধ্বংস করতে পারিনি, গাজা হামাসের শাসকের অবসান ঘটাতে পারিনি, আমরা গাজা সীমান্ত সংলগ্ন ইসরায়েল নাগরিকদের তাদের বাড়ি ঘরে ফেরাতে পারিনি, পণবন্দীদের ফেরত আনার লক্ষ্য অর্ধেক অর্জন করেছে। চার লক্ষে তিনটি ব্যর্থ গাজা যুদ্ধে ইসরায়েলের চরম পরাজয় জানিয়ে ইংল্যান্ড আরো বলেছেন, হামাস ইসরায়েলকে তার লক্ষ্য অর্জনে বাধা ক্ষান্ত হননি, বরং তারা নিজেদের লক্ষ্যগুলো ঠিক অর্জন করে নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট সন্ত্রাসী লালনকারী সৈয়দ আহমেদ খাতামি তেহরানের জুমার নামাজের খতিব বলেছেন, বিপ্লব বার্ষিকীর মিছিলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়ে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক ট্রাম্পকে যথাযোগ্য জবাব দিয়েছেন। ইরানের বরাত দিয়ে পার্স টুডে আরো জানিয়েছে, জুম্মার নামাজের খুতবায় আয়াতুল্লাহ সৈয়দ আহমদ খাতামি এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বিজয় বার্ষিকীতে ইরানের জনগণের আনন্দ আবেগ ঘন মিছিলের মাধ্যমে দেশের প্রতি ভালোবাসা ঐক্যের বার্তা বিশ্ববাসীর কাছে পৌঁছে গেছে। কয়েক মিলিয়ন মানুষ ওই মিছিলে যোগ দিয়েছে বলে গণমাধ্যমগুলো প্রচার করেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য প্রসঙ্গে তিনি এই আলেম ইরানের উপর সর্বাধিক চাপ প্রয়োগের বিষয়টি আজ বা গতকাল নয়, আপনার পঁয়তাল্লিশ বছর ধরে সর্বোচ্চ চাপ প্রয়োগ করে আসছেন, কিন্তু এসব চাপ প্রয়োগ করে কিছুই করতে পারেননি। উল্টো ইরানি জাতির সর্বোচ্চ ঘৃণার সাথে আমেরিকা নিপাত যাক বলে স্লোগান দিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন। নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিন ভূখণ্ড ফিলিস্তিন জনগণের ইমাম খামেনির ঘোষণা।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা অফিসিয়াল ওয়েবসাইটে সাবেক টুইটার অ্যাকাউন্ট গতকাল ফিলিস্তিন সম্পর্কে আয়াতুল্লাহ উজমা খামেনিও বক্তব্যের কিছু অংশ অনুপ্রকাশ করেছেন। পোস্টে বিভিন্ন ভাষায় ফিলিস্তিন জনগণের মালিকানা সম্পর্কে ইসলাম বিপ্লবের নেতার একটি গুরুত্বপূর্ণ বাক্য প্রকাশ করেছেন। পার্স টুডে জানিয়েছে, টুইটে ইমাম খামেনি একটি বক্তব্যের উদ্ধৃতি দেওয়া হয়েছে, যেখানে তিনি বলেছেন, নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিন ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের। সর্বোচ্চ নেতা এই বক্তব্যের মাধ্যমে এটা স্পষ্ট করেছেন যে ফিলিস্তিন ভূখণ্ড মালিকানা কেবলই ফিলিস্তিনদের, অন্য কেউ এর মালিক দাবি করতে পারে না। সূত্র পার্স টুডে এম এ আর। পাকিস্তানে খনির কাছে ভয়াবহ বোমা বিস্ফোরণ, নিহত এগারো। পাকিস্তানে বেলুচিস্তান প্রদেশে হারানাই এলাকায় একটি খনির কাছে বোমা বিস্ফোরণে অন্তত এগারো জন কয়লা শ্রমিক নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরো ছজন। খবর রয়টার্সের। একটি ট্রাক শ্রমিকের নিয়ে হারনাই এলাকা খনিতে যাচ্ছিল, তখন হামলাটি ঘটে। বেলুচিস্তান অনেকদিন ধরেই বিচ্ছিন্নতাবাদী তৎপরতা চলেছে। পাকিস্তানে আধা সামরিক বাহিনী এক কর্মকর্তা বলেন, রাস্তার পাশে একটি ঘর তৈরি বোমা পেতে রাখা হয়েছিল। কয়লা খনি শ্রমিকদের বহনকারী ট্রাকটি সেখানে পৌঁছাতেই বোমা বিস্ফোরিত হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এই কর্মকর্তা বলেন, রোমান্টিক বিস্ফোরক রিমোট কন্ট্রোলের মাধ্যমে ঘটানো হতে পারে। লেবানন থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। লেবাননের ভূখণ্ড থেকে সরে যেতে এবং যুদ্ধবিরতি চুক্তি নির্ধারণ করে সময়সীমার মধ্যে অঞ্চলগুলো লেবানন সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে প্রস্তুত ইসরায়েল। বৃহস্পতিবার নাম প্রকাশ না করা সত্ত্বেও এক জ্যেষ্ঠ ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা কথা। সাতাশে নভেম্বর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির অধীনে জাতিসংঘ শান্তিরক্ষীদের পাশাপাশি দক্ষিণ অঞ্চলে লেবানন সামরিক বাহিনী মোতায়েন করার কথা। তবে ইসরায়েলি বাহিনী ষাট দিনের সময়কাল সেখানে প্রত্যাহার করার কথা বললেও আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত থেকে যাওয়ার ঘোষণা দিয়েছেন। ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, আমরা এখনো যুক্তরাষ্ট্রের নজরদারি চুক্তি অনুযায়ী সেনা মোতায়েন রেখেছি। লেবানন সেনাবাহিনীর কাছে নিরস্ত্র নিয়ন্ত্রণ হস্তান্তর যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। লেবানন গণমাধ্যম খবর বলা হচ্ছে, যুদ্ধবিরতির মধ্যে সম্প্রতি ইসরায়েলি বিমান ইতামার শহরের কাছে স্থানগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। মার্কিন যুদ্ধজাহাজে হুতিদের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা বারবার আল মান্দার প্রণালী অতিক্রম করার সময় দুটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্য করে আবার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। যুদ্ধজাহাজগুলো হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে, পেন্টাগন মঙ্গলবার একথা জানায়। ওয়াশিংটন থেকে এপি জানায়, হুতিরা দুই হাজার তেইশ সালের নভেম্বর লোহিত সাগর এডেন উপসাগরের জাহাজে হামলা চালিয়েছিল, আবার একাধিক জাহাজে বর্তমান হামলা শুরু করেছে। পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার সাংবাদিকদের বলেছেন, মার্কিন যুদ্ধ জাহাজগুলো কমপক্ষে আটটি ড্রোন, পাঁচটি জাহাজ বিধ্বংসী এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা এবং তিনটি ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। তবে সেগুলোকে সফলভাবে পরাস্ত করা হয়েছে। সোমবার এই হামলা সম্পর্কে রাইডার বলেছেন, জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হয়ে হয়ে কর্মী আহত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।